সরাসরি বলেন, আমরা ব্যাখ্যা শুনে।
হ্যাঁ,
ভূমিকা বেশি ছিল তার আত্মহত্যা করার পেছনে।
সালমানের ওয়াইফ তো।
যে বন্ধুর কারণে চলচ্চিত্রে খুব সহজে জায়গা পেয়ে যান, সেই বন্ধুর স্ত্রীর সঙ্গে গড়ে তোলেন অনৈতিক সম্পর্ক। আর হাতে নাতে ধরা পড়েই পর্দার ভিলেন থেকে হয়ে ওঠেন সত্যিকারের হারামি। নীল নকশা করে খুব সহজে গিলে খান বন্ধুকে। সিনেমা পাড়ায় যাকে নিয়ে এমন চর্চা, তিনি জনপ্রিয় খলনায়ক ডন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও রঙিন দুনিয়ায় নাম লেখানোর আগে নিয়মিত মসজিদে আজান দিতেন এই অভিনেতা। পালন করেছেন মুয়াজ্জিনের দায়িত্ব। অথচ কি আশ্চর্য, একবার ভাবুন তো।
আপনি যদি আল্লাহ পাককে না ডাকেন তাহলে আল্লাহ পাক আপনার কথা শুনবে কিভাবে?
বন্ধু সালমান শাহর মামলায় তিনি এখন চার নম্বর আসামি। ডন বগুড়ার সন্তান। উনিশশো একাত্তর সালে সাত আগস্ট তিনি জন্মগ্রহণ করেন এক মুসলিম পরিবারে। বাবার নাম মোহাম্মদ নাজমুল হক, মা মুসাম্মদ মুসলিমা হক। দশ ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। আসল নাম মোহাম্মদ আশরাফুল হক। বয়স হাফ সেঞ্চুরি হলেও এখনো বিয়ে করেননি এই অভিনেতা। যার সূত্র ধরে কেউ কেউ বলছেন সালমান শাহর প্রাক্তন স্ত্রী সামিরার কারণে তিনি অবিবাহিত।
এই আমেরিকার টুইন টাওয়ার লিখে দেব তোর নামে।
গুণী নির্মাতা সোহানুর রহমান সোহানের মাধ্যমে চলচ্চিত্রে নাম লেখান ডন। সালমান শাহ, শাকিল খান ও সাকিব খানদের মতো আবিষ্কারকদের হাত ধরে কেরিয়ারের খাতা খুললেও তার তার শুরুটা তেমন ভালো হয়নি। সে সময় এফডিসিতে চলছিল অভিনয় শিল্পী খোঁজার প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন মুখের সন্ধানে। প্রতিযোগিতাতে নাম লেখাতে বগুড়া থেকে ঢাকায় ছুটে এসেছিলেন ডন, কিন্তু শেষমেশ তার সকল কষ্টই বৃথা যায়। কেননা প্রতিযোগী হিসেবে তিনি এমন কিছুই করতে পারেননি যা বিচারকদের খুশি করে ফেলবে। বাদ পড়ে যান প্রতিযোগিতা থেকে। বিচারকরা আলাদা কিছু খুঁজে না পেলেও ডনের মাঝে ভবিষ্যতের পর্দা কাঁপানো এক খলনায়ককে পেয়ে যান সোহান। এই নির্মাতা লাভ সিনেমা দিয়ে ডন পা রাখেন রূপালী পর্দায়। তবে তার প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত, যেখানে অভিনয় করেন সালমান শাহ ও মৌসুমী। প্রথম সিনেমায় আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করায় খুব সহজে দর্শকের খুব চেনা মুখ হয়ে ওঠেন ডন। ভিলেন হিসেবে সফল জুটি করেন নায়ক সালমান শাহর সাথে। এক পর্যায়ে দুজনের মধ্যে গড়ে ওঠে দারুণ বন্ধুত্ব, যার ফলশ্রুতিতে সালমানের কেরিয়ারের সাতাশটি সিনেমার মধ্যে চব্বিশটিতে তিনি জায়গা পান খলনায়ক হিসেবে। নব্বই দশকে শুটিং সেটে প্রায় একসঙ্গে সময় কাটাতেন ডন ও সালমান শাহ। কাজ শেষে যেতেন লং ড্রাইভে, এমনকি নায়কের বাড়িতে নিয়মিত যাতায়াত ছিল ভিলেনের। তবে এই বন্ধুত্ব খুব বেশি দিন দীর্ঘ হয়নি, কেননা পঁচিশ বছর বয়সে না ফেরার দেশে চলে যান ভক্তদের স্বপ্নের নায়ক। আর এই ঘটনার সন্দেহের তীর গিয়ে পড়ে খলনায়কের দিকে।
কারণ আমার তো বন্ধু, আমি তো হারাইছি, বন্ধু হারাইছি মানে আমিও হারাই গেছি।
সালমান শাহর মৃত্যুর পর কাজ কমিয়ে নিজেকে কিছুটা আড়াল করে ফেলেন ডন। জিজ্ঞেস করলে জানান সালমান শাহ শুধু তার বন্ধু ছিল না, ছিলেন তার চেয়েও বেশি কিছু। ঢালিউডের স্টাইল আইকন নেই বলে তার সমস্ত কাজ অপূর্ণ থেকে যাচ্ছে। কোনো কাজ করে ঠিক পরিপূর্ণতা পাচ্ছে না, হয়তো বেঁচে থাকলেও কোনোদিন পাবেন না। মানুষ যা বলে আর যা করে তার মধ্যে থাকে বিস্তার ফারাক।
তুই নেই আজ, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়।
ডনের কথায় ধরুন না, সালমানকে নিয়ে কুমিরের কান্না কাঁদলেও সালমানবিহীন ঢালিউডে তিনি বিভিন্ন সময় বিভিন্ন নায়কের সঙ্গে জুটি বেঁধে দাপট দেখেছেন। তরুণ খলনায়ক থেকে হয়ে উঠেছে পরিপূর্ণ বয়সের একজন ভয়ঙ্কর ভিলেন। দীর্ঘ ক্যারিয়ারে অভিনয় করেছেন প্রায় সাড়ে ছয়শোর মতো সিনেমা। সিনেমার পর্দায় বারবার হাজির হয়েছেন হারামি হিসেবে। সালমানের ভালো বন্ধু হয়ে থাকলেও তার ভক্তদের কাছে ডন আজও খলনায়ক, কেননা গুঞ্জন রয়েছে সালমান শাহর হত্যার হাত রয়েছে তার। এমনকি মৃত্যুর উনত্রিশ বছর পর নায়কের হত্যা মামলায় তাকে করা হয়েছে চার নম্বর আসামি। ফলে প্রশ্ন উঠছে, সিনেমায় যেমন মন্দ, বাস্তবে কি তেমন ছিলেন ডন, নাকি তদন্ত শেষে বেরিয়ে আসবে আরো ভিন্ন কিছু গল্প?
সালমান চলে যাওয়ার পর আমিই তো মরে গেছি।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, ডন কি সালমান শাহর সত্যিকারের বন্ধু নাকি বন্ধু নামে হারামি? তা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।